আপনারা কারা? ও জান, এ আপনাকে তো ঠিক চিনবার পারলাম না। ও বুঝছি, বাজারে ফার্স্ট ক্লাস পাইছে, এই জন্য শুনাইছো। আমার যে কি ভালো লাগতেছে বাজারে। কেন কিসের টেরাক বাজার? ও কথা কয় না, লেখাপড়া করেছে, গাড়ি ঘোড়া চড়েছে। ও বাজার, আমার বাজার কি ফার্স্ট ক্লাস পাইয়া ওই টেরাক আইছে। আমার যে কি আনন্দ লাগতেছে রে বাজার। বাজার এটা কি কিসের বাস্ক রে বাজার? এ বাস্ক কিসের? এ বাস্ক কেন বাজার? আমার কিন্তু ভয় লাগতেছে, আমার জানলার মধ্যে কেমন যেন করতেছে বাজার। ও বাজার, ও বুঝছি, বাজারে কই তো সারাদিন আমি এই ধরনের জামা কাপড় পরে থাকতাম বলে বাজার আমার কই তো বড় পাশ পাইয়া ফার্স্ট ক্লাস পাইয়া আমার জন্য পাস কই করে করে জামা বানাইবো। ও বাজার, আমার বাজারে বুঝি ফার্স্ট ক্লাস পাইয়া এ পাস করে জামা বানাচ্ছে। বাজার, বাজার, আপনারা কথা বল দেখা, আমার বোনা কই? বাজার, এই বাস্কের মধ্যে কি? আপনাদের আপনাদের সবাই দেখছি, আর বাজার তো দেখছি না। বাজার, আপনারা কতক্ষণ দেখা? আপনাদের তো কি বাজে গেল, আপনাদের তো কি বাজে গেল বাজার? এবার শুরু দেখি। আর কথা নয়, দাঁড়িয়ে থাকবো। একটা কথা কয় না, একটা কথা কয়।
এভাবেই একটি তরতাজা।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে রংপুর উপলব্ধি করলাম। এ পর্যায়ে আমাদের বিশেষ মেহমানকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ওয়া আসহাবিহি আজমাইন। পদপ্রার্থী আমার বড় ভাই আলোচনা শুনব, এই জন্য আমি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা, এটি